আমার জন্য সূর্য থেমে থাকবে, আল্লাহ আমাকে এমন মর্যাদা দিয়েছেন, এমন বিস্ফোরক মন্তব্য করে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন জামাত নেতা শাহজাহান চৌধুরী। কয়েকদিন আগেই প্রশাসনের কর্মকর্তাদের নিজের নিয়ন্ত্রণে আনার হুমকি দিয়ে তিনি দেশজুড়ে সমালোচনার ঝড় তুলেছিলেন। সেই বিতর্ক থামার আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে তার আরও একটি ভিডিও, যেখানে তাকে নিজের অতিপ্রাকৃত ক্ষমতার দাবি করতে শোনা যায়। জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য এবং চট্টগ্রাম পনেরো আসনের সাবেক সংসদ সদস্যের এমন উদ্ধত বক্তব্যে হতবাক হয়ে গেছেন অনেকেই, এমনকি তার দলের অনেক নেতাকর্মীও। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, সাতকানিয়া উপজেলার চরতি ইউনিয়নের তুলাতুলি এলাকায় এক গণসংযোগ অনুষ্ঠানে জনতার উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন শাহজাহান চৌধুরী। সেখানে তিনি বেশ তীক্ষ্ণ সুরে বলেন, আল্লাহর নামে বলতেছি, বাড়াবাড়ি কইরেন না। আমার নাম শাহজাহান চৌধুরী। শুনতেছি অনেকে নাকি উল্টাপাল্টা কথা বলতেছে, সাবধান সাবধান সাবধান। নিজের রাজনৈতিক প্রভাব বোঝাতে গিয়ে তিনি এমন সব উপমা ব্যবহার করেন যা সাধারণ মানুষের কাছে রীতিমতো অবিশ্বাস্য মনে হয়েছে। তিনি আরও বলেন, আপনারা বলেন আমার নাম শাহজাহান চৌধুরী, যারা আমাকে চেনে না তারা এখনও মাটির নিচে রয়েছে। আমি চোখ তুলে তাকাইলে আল্লাহ আমার সাথে, আল্লাহর রহমত আছে আমার ওপর, আমার জন্য সূর্য দাঁড়ায় থাকে, আল্লাহ তাআলা আমাকে এই রকম সম্মান দিছে। একজন নেতার মুখে সূর্য থামিয়ে দেওয়ার মতো দাবি শুনে নির্দুনিয়া শুরু হয়েছে হাস্যরস, ব্যঙ্গ আর প্রবল সমালোচনা। চট্টগ্রাম জামায়াতের একাধিক সূত্র নিশ্চিত করেছে, তেরো নভেম্বরের এক গণসংযোগ অনুষ্ঠানেই তিনি এই বক্তব্য দেন। কিন্তু বাইশ নভেম্বর প্রশাসনকে হুমকি দেওয়ার ভিডিও ভাইরাল হওয়ার পর নেটিজেনরা এবার তার পুরনো সব বক্তব্য সামনে আনতে শুরু করেন। তুলাতুলি এলাকায় দেওয়া সেই ভাষণে তিনি আঞ্চলিক ভাষায় কুরুচিপূর্ণ শব্দ ব্যবহার করে বিরোধীদের হুঁশিয়ার করে বলেন, আমি আগেই করে দিছি, উল্টাপাল্টা কইরো না, লুলা বানায়া ছাড়মু। যদি আমি চোখের পানি ফেলি লুলা হয়ে যাবে। নিজের রাজনৈতিক সংগ্রামের কথা বলতে গিয়ে তিনি বলেন, অনেক দুঃখ পাইলাম, গত আঠারো বছরে নয় বছর জেল খাটছি। টাকা চাই নাই, সম্পদ চাই নাই, কাপড় চোপড় চাই নাই, পরিবার চাই নাই, আপনাদের দোয়ানে আইছি। কান্না জড়িত কণ্ঠে তিনি দাবি করেন, তার চোখের পানি বৃথা যায়নি। তিনি যে জায়গায় দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছেন সেটি তার উস্তাদ মাওলানা মমিনুল হক চৌধুরীর জন্মস্থান। আবেগামে এসে তিনি নির্বাচনী আচরণবিধির তোয়াক্কা না করে ঘোষণা দেন, এখানে কোনো রাজনীতি নাই, এখানে মার্কা নাই। সাতকানিয়া লোহাগাড়ার একটাই মার্কা, দাঁড়িপাল্লা। এর আগে বাইশ নভেম্বর নগরীর জিইসি কনভেনশন সেন্টারে জামায়াতের নির্বাচনী দায়িত্বশীলদের এক সমাবেশে তিনি প্রশাসনের কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেছিলেন, যার যেখানে নির্বাচন এলাকা সেখানে প্রশাসনে যারা আছে ওদের অবশ্যই আমাদের আওতায় আনতে হইব। আমাদের কথায় উঠব, বসবো, আমাদের কথায় গ্রেফতার করব, আমাদের কথায় মামলা করব। তার এই বক্তব্য ছড়িয়ে পড়তে দেশ জুড়ে শুরু হয় তোলপাড়। বিব্রতকর পরিস্থিতিতে পড়ে দলটি তাকে কারণ দর্শানোর নোটিশও দেয়। কিন্তু সেই নোটিশের কালি শুকানোর আগেই সূর্য থেমে যায় এমন বক্তব্যের নতুন ভিডিও ভাইরাল হওয়ায় শাহজাহান চৌধুরীকে ঘিরে বিতর্ক আরও জোরালো হয়েছে।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দীর্ঘ দেড় যুগেরও বেশি সময় ক্ষমতার বাইরে থাকা এবং দীর্ঘ কারাবাসের পর রাজনৈতিক ময়দানে ফিরে এসে নিজেকে জাহির করতে গিয়ে বারবার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছেন এই রাজনীতিবিদ। তার এমন অসংলগ্ন মন্তব্য একদিকে দলের ভাবমূর্তিকে সংকটে ফেলছে, অন্যদিকে জনমনে সৃষ্টি করছে ভীতি, বিভ্রান্তি ও হাস্যরসের মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই মনে করছেন, ক্ষমতার দাপট দেখাতে গিয়ে তিনি নিজেই ধীরে ধীরে পরিণত হচ্ছেন হাস্যরসের চরিত্রে।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।